হ্যালো বন্ধুরা, good morning, welcome to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে নববর্ষ।
আমাদের তরফ থেকে তোমাদের সকলকে জানাই নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তোমাদের সকলের এই বছর খুব ভালো যাক, এটাই কামনা করি। আর সারাদিনে কি কি করব সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই বছর অবশ্য আমরা দুজনে একসাথে এই নববর্ষটা কাটাতে পারছি, এটাই আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। কারণ 7 বছর হয়ে গেল বিয়ের পর থেকে কখনো আমরা নববর্ষ একসাথে পালন করিনি, সেই জন্য এই বছর যে একসাথে পালন করতে পারছি এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। তো এখন আমরা যাচ্ছি পুজো করাতে। পুজোর সমস্ত জিনিসপত্র কালকেই কিনে এনেছিলাম, আর এখন গাড়িটা প্রচণ্ড গরম হয়ে গেছে, গাড়িতে আর কি চাপতে পারছি না। যাই হোক, এখন তাড়াতাড়ি বেরোতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। যদিও আজকে ওয়েদারটা খুব একটা গরম নেই, যদিও পয়লা বৈশাখে খুব গরম থাকে, কিন্তু এই বছর আজকের দিনটা সেইভাবে গরম নেই, মানে রোদের তাপ সেইভাবে নেই, মেঘলাই আছে, তাই খুব একটা অস্বস্তি লাগছিল না। বাইরের ওয়েদারটা বেশ ঠান্ডাই ছিল, তাই বেলা হলেও কোনো অসুবিধেই হয়নি। এখন আমরা প্রথমে এই মন্দিরে এসেছি, শিব মন্দিরে, তারপর আমরা যাব কালী মন্দির। তো বাইরে তো এখন নববর্ষ, আর এইবার ঘটনাচক্রে পয়লা বৈশাখ, তার সাথে চলছে বাসন্তী পুজো। এইবার বাসন্তী পুজোটা পয়লা বৈশাখের মধ্যে দিয়েই চলছে, তাই জন্য পয়লা বৈশাখের সাথে সাথে এবার রামনবমীও আছে। এখানে অবশ্য বাসন্তী পুজোটাকে বলা হচ্ছে নবরাত্রি, যেরকম দুর্গা পুজোটাকে বলা হয় ঠিক সেরকমই। অবশ্য এটাও তো দুর্গা পুজোই, তো সেই কারণে এখানে সব নবরাত্রি পালনও চলছে। তো বছরের প্রথম দিন, তাই ভাবলাম বছরটা যেন সবার ভালো যাক আর সঙ্গে আমাদেরও যেন ভালো যায়, সেই উদ্দেশ্যেই বলতে পারো ঠাকুরের কাছে প্রার্থনা করতে এসছি। আর পুজো দিয়ে তারপর বাড়ি চলে যাব। তার আগে ভাবলাম যে কালী মন্দিরও যাওয়া হয়নি, তাই কালী মন্দিরও যাই। তো এখান থেকে পুজোটা দিয়ে আমরা কালী মন্দির চলে যাব। আসলে এখানে আসার পর থেকে কালী মন্দির একবারও যাওয়া হয়নি, তাই ভাবলাম আজ যখন বেরিয়েছি তখন একেবারে কালী মন্দিরের দর্শনও করে আসি। মায়ের কাছে প্রার্থনা এটাই করব যে সকলেই যেন ভালো থাকে, সুস্থ থাকে, বছরটা সবার যেন খুব ভালো ভালোভাবেই যায়। এবারে পয়লা বৈশাখটা আমরা ফুল ফ্যামিলি একসাথে আছি, এই জন্য আমার সত্যি খুব ভালো লাগছে, আশিসেরও খুব ভালো লাগছে। ও গত বছর বা মানে বিয়ের পর থেকে আমরা কখনোই পয়লা বৈশাখটা একসাথে কাটাতে পারিনি বিভিন্ন কারণের জন্য। তবে এইবার যে একসাথে কাটাতে পারছি এটা ঈশ্বরের অনেক বড় কৃপা। কারণ এই ছোট ছোট উৎসবগুলোতেই মনে হয় যে একসাথে থাকলেই বেশি ভালো। কিন্তু গত কয়েক বছর ধরে আমাদের কিছু না কিছু কারণে আমরা আলাদা আলাদাই থাকছিলাম বিভিন্ন কারণে। গত বছরই ধরো যেমন আমি বাপের বাড়িতে ছিলাম, কারণ তোজোকে স্কুলে দিয়েছিলাম ওখানে, সে কারণে। যাই হোক, ওই সব কথা ভুলে আজকের দিনটা খুব ভালোভাবে আমরা একসাথে কাটাবো, এটাই ঠিক করেছি। চলো মায়ের দর্শন করে নিই, তারপর বাড়ি চলে যাব।
সো আজকে দুপুরে মেনুতে আমি মাছই রেখেছি, কারণ আমরা যেহেতু বাঙালি, আর বাঙালি মানে হচ্ছে মাছে ভাতে বাঙালি। তো মাছটা আজকে পাকা রুই পেয়েছিল, তাই মাছের পোস্তই করেছি, রুই পোস্ত। আর তার সাথে ভাজা আছে, ভেন্ডি আলু আলাদা করেই ভাজা রেখেছি, কারণ তোজো আবার ভেন্ডিটা খায় না, তাই আলু আলাদা করে ভেজে নিয়েছি। আর তার সাথে টমেটো চাটনি, ভাত ডাল তো করতেই হবে, তো সেইটাই। আর তোজোর জন্য আলাদা করে মাছ তুলে রেখেছিলাম, যদিও তোজোর একটা মাছ খাওয়া হয়ে গেছে এর মধ্যেই। আর এবার তোজো আমার সাথে একটু দুষ্টুমি করছিল, কারণ বাবা এবার ডিউটি যাবে, ও এখনই বুঝে গেছে, তো বাবাকে ও ডিউটি যেতে দেবে না, এটাই ওর হচ্ছে আসল উদ্দেশ্য। কিন্তু তাই বললে তো আর হয় না। তা এখন আশিসকে আমি আগে দিয়ে দিয়েছি, কারণ ও তাড়াতাড়ি ডিউটি চলে যাবে, তারপর আমি আর বৌদি দুজন মিলে একসাথে খাবো। আজকে আমি বৌদির সাথে একসাথে খাবো, সেটাও আজকের একটু বিশেষই, কারণ বৌদি একা আছে, আর বৌদির সাথে আমার মানে কেউ একসাথে খেলে আমার বেশ ভালো লাগে। ইভিনিংয়ের দিনে কি হয়, আশিসের তাড়াহুড়ো থাকে, তাই ওকে আগে দিয়ে নিই, তারপর আমি একা একা খাই, ভালো লাগে না। আজকে বৌদিকে পেয়েছি, দুজনে মিলে একসাথে খাবো। আর এইদিকে দুজনেতে কি করছে দেখো, মানে চটকা চটকি করছে। আজকে এখন থেকেই আর কি আশিস ওকে বোঝানোর চেষ্টা করছে যে আমি ডিউটি যাব, তুমি কান্নাকাটি করো না, কিন্তু সে আর বোঝার নয়, সে কান্নাকাটি করবেই। ইদানিং এইবার এসে এইটা করছে যে বাবা ডিউটি গেলেই কাঁদবো, এটা ও করছে। আর মাছ খেতে গিয়ে আগে ও মাছের কাঁটা বের করে নিয়েছে, তো যে এতটাই মাছ খেতে পছন্দ করে। যাই হোক, আজকের মতো এইটুকুই, টাটা, বা।